প্রথম কেবেলা, প্রথম কেবেলা মসজিদে আকসা, প্রথম কেবেলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। প্রথম কেবেলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কেবেলা, প্রথম কেবেলা মসজিদে আকসা, প্রথম কেবেলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কেবেলা। এই দুনিয়াতে আমরা 73 ফেরকার মানুষ, প্রত্যেক ফেরকার প্রত্যেক দলের মানুষ আমরা মনে করি আমার দলটা ভালো। কেন কেউ নিজের গুড় কেউ কোনোদিন টক বলবে না। কিন্তু আমরা কে জান্নাতে যাব কে জাহান্নামে যাব আর এই দুনিয়াতে কেউ গ্যারান্টি দিতে পারবে না। কিন্তু আমরা এই দুনিয়াতে গ্যারান্টি না দিতে পারলেও কবি বলছে এই দুনিয়াতে তুমি যদি জান্নাতি মানুষ দেখতে চাও কাদেরকে দেখতে হবে, সেই সম্পর্কে আরও কি লিখছে দেখুন। শিশু নারী বৃদ্ধ যুবক, শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন। শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতি বাসী কেমন হবে, জান্নাতি বাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায় গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কেবেলা, এই দুনিয়াতে আমার নবী আজ থেকে 1400 বছর আগে যে ভবিষ্যবাণী করে গেলেন, প্রত্যেক পদে পদে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। এই মসজিদুল আকসা সম্পর্কে আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কি বললেন সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় আরো কি লিখছে দেখুন। আমার নবীর ভবিষ্যবাণী, আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়। আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়। ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। এই মসজিদ উদ্ধার করিতে, এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে। যত ফেরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে, যত ফেরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে। কাবা শরীফ ও দখল ছিল, কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে। কাবার মতো ও মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। কাবার মতো মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। এই দুনিয়াতে আমরা যেমন মুসলমান, আমরা বিশ্বাস করি, আমরা ইয়াকিন রাখি এই দুনিয়াতে একদিন ইমাম মেহেদী আসবে, এই দুনিয়াতে একদিন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন চৌঠা আকাশে তুলে রেখেছে। ঈসা নবী এই দুনিয়াতে মসজিদুল আকসা এই দুনিয়াতে তিনি এসে আসবেন। আসার পরে ওই ইহুদিদের সঙ্গে এই দুনিয়াতে মুসলমানদের পক্ষ নেবে এবং যুদ্ধ হবে, একদিন মুসলমানদের জয় হবে, পুরো বিশ্বের মধ্যে মুসলমান আর মুসলমান হবে। কিন্তু এই দুনিয়াতে আমরা যেমন বিশ্বাস করি, অন্য অন্য ধর্ম অবলম্বী যারা এই দুনিয়াতে তারাও বিশ্বাস করে তাদের ধর্মকে। যেমন ইহুদিরা মনে করে এই দুনিয়াতে যখন দাজ্জাল আসবে এই দুনিয়াতে ওদের জয় হয়ে যাবে এবং মুসলমানদের ঈমান কেড়ে শেষ করে দেবে, নাস্ত নাবুদ করে দেবে। খ্রিস্টানরা মনে করে তাদেরকে মাসিহা আছে, সে আসবে দুনিয়াতে, তাদের জয় হবে। প্রত্যেক ধর্ম মনে করে একদিন আমাদের জয় হবে, কিন্তু মুসলমানদের সেই সম্পর্কে কথা অতি মূল্যবান কথায় লিখছে দেখুন শেষ কথার মাধ্যমে। ইহুদিরা বিশ্বাস করে, ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল দুনিয়ায় আসবে যখন, মুসলমানদের ঈমান কেড়ে দুনিয়ায় করবে তারা শাসন। মুসলমানদের ঈমান কেড়ে দুনিয়ায় করবে তারা শাসন। দাজ্জালের জুলুম বাড়বে যখন, দাজ্জালের জুলুম বাড়বে যখন, ঈসা নবী নামবেন আকসাতে, সেই সুযোগে ইমাম মেহেদির আবির্ভাব হবে মক্কাতে। সেই সুযোগে ইমাম মেহেদির আবির্ভাব হবে মক্কাতে। ঈসা নবী আর ইমাম মেহেদি, ঈসা নবী আর ইমাম মেহেদি করবে জেহাদ বেদিনদের বিরুদ্ধে। ইমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে। ইমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে। প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে।